বিসমিল্লাহি রহমানি রহিম। Mohonas World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছো বন্ধুরা? আল্লাহর রহমতে কিন্তু আমি খুবই খুবই ভালো আছি। তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে তিল ভর্তা করে দেখাবো। আর তিল ভর্তা করার জন্য কিন্তু বেশি করে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিতে হবে। আর আমি কিন্তু বেশি বেশি করে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচটা আমানই রাখতে হবে। তো এরপরে আমি এগুলো সুন্দরভাবে দিয়ে ভেজে নিচ্ছি। আর বেশি কিন্তু ভাজা যাবে না, অল্প আছে হালকা হালকা করে ভাজতে হবে। তো এভাবে আমি ভেজে নিয়েছিলাম। আর একটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে শুকনা মরিচটা দিয়ে দিবে তাহলে শুকনা মরিচও দিয়ে দিতে পারো। আর এখানে কিন্তু লবণও ইউজ করতে পারো, আমি কিন্তু কোনো লবণ ইউজ করিনি। তোমাদের যেরকমভাবে মনে হয় সেরকমভাবে করতে পারো। আর তিসি তিল অনুযায়ী হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো কিন্তু দিতে হবে। আর এরপর আমি তিলগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। আর তিলগুলো যখন হচ্ছে একটা একটা করে ফুটে আসবে, মানে যেটাতেই তোমরা ভাজো না কেন সেটার থেকে যখন হালকা উপরে উঠে আসবে, শব্দ করবে, তো তখনই বুঝতে হবে যে তিলগুলো ভাজা হয়ে গেছে। তোমরা তিল তিসি যেটাই ভাজো না কেন বা তিসি বা তিল যেটাই ভর্তা করো না কেন, দুটো কিন্তু আলাদা আলাদা জিনিস। আর দুটো কিন্তু সব ভর্তাই প্রায় সেম প্রসেসে করতে হয়। তো এভাবেই আমি তিলগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর কালারটা আসলে বোঝানো যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না আসলে যে কেমন দেখতে। আর এই ভর্তাটা করার জন্য কিন্তু অনেক মানে পেঁয়াজ রসুন এগুলোই দরকার। আর এরপর কিন্তু আমার হচ্ছে তিলগুলো ভাজা হয়ে গেছে, কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর এরপর কিন্তু আমি পাটায় করে নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো। আর ব্লেন্ড করলে আমার মনে হয় না সেরকম স্বাদ আসবে, তাই আমি পাটাই বেটে নিচ্ছি। তো এইভাবে আমি পাটাতেই ভর্তা করে নেব। ফার্স্টে আমি তিলগুলোকে সুন্দরভাবে বেটে নিয়েছি। আর এরপর আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলোকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। তো তিলগুলোকে আমি যেভাবে ভর্তা করেছি তোমরা কিন্তু দেখতে পেয়েছো। আর তিলগুলোকে কিন্তু তেল তুলে কিন্তু ভর্তা করতে হয়, তাহলে কিন্তু বেশ মজা লাগে। আর এভাবেই আমি তিলগুলোকে ভর্তা করেছি, ভালোভাবে মিক্সড করতে হবে। তো এরপর আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ এগুলোকে বেটে নেওয়ার পর আমার লবণটা কম হয়ে গেছিলো, তাই আমি আবারও লবণ দিয়ে নিয়েছি। আর এভাবেই কিন্তু আমি মিক্সড করে নিয়েছি। আর এরপর কিন্তু আমার ভর্তা করা শেষ। আর করার পর একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আসলে কতটা লোভনীয়, কতটা দেখতে সুন্দর লাগছে। আমি কিন্তু এক থালা ভাত এই ভর্তা দিয়েই খেয়ে শেষ করে ফেলেছি। আমার কাছে কিন্তু খুবই মজা লেগেছে। আর স্পেশালি যার জন্য করেছিলাম সেও বলেছে আসলে খুবই মজা লেগেছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।